Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে দেখো আমি বানাচ্ছি পিঠে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসে এখানে পিঠে বানিয়ে নিলাম, চিতই পিঠে, আর সেটা দিয়ে আজকে পায়েস করেছি। তারপর আমি সোজা চলে গেলাম রান্নাবান্নার কাজে। তো দেখো আজকে রান্নাবান্না করছিলাম উনুনে, তাই উনুনটা জ্বালিয়ে বাইরে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসে পড়েছি। যেহেতু বাইরে রান্নাবান্না করছি তো সব কিছু ঘর থেকে টেনে হিঁচড়ে বাইরে নিয়ে যেতে হচ্ছে। তো এদিকে দেখো আমি আজকে কি রান্না করব সেটা তো দেখলেই তোমরা, ডিম। তো ডিম ভেজে নিচ্ছি। আর ডিম কি দিয়ে করছি, তো ডিম আলুর ঝোল হবে আজকে, ঠিক আছে। আর করে নিয়েছিলাম বেগুন ভাজা, এখানে ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছিলাম। তারপর বন্ধুরা হঠাৎ করে একটা সর্বনাশ হতে হতে বেঁচে গেল। দেখো এখানে তরকারির কড়াইটা না পড়ে যেতে লেগেছিলো, তো এখানে ঝোল পড়ে গেল তরকারি থেকে। ভাগ্যিস পুরো তরকারিটা পড়ে যায়নি, তাতে আমি আর একটু ঝোল অ্যাড করে তরকারিটাকে আবার একটু ফুটিয়ে নিয়েছি। তো এটা তো পড়তে পড়তে বেঁচে গেল, নয়তো আমার আজকে আবার রান্না করতে হতো। তারপর এখানে দেখো বাইরে সব বাসনপত্র মেজে রোদ্রে দিয়ে দিয়েছি, যাতে একটু জলটা শুকিয়ে যায়, তারপর নিয়ে জায়গা মতো রেখে দিতে পারবো। আর আজকে কি বলো তো, আজকে এদিকে রান্নাবান্নার পর এদিকে রিমঝিমের স্নান খাওয়া পুজো হয়ে গেছে, কারণ ও হলো গিয়ে এখন রেডি হচ্ছে, ও কিছুক্ষণের মধ্যেই বের হয়ে যাবে। তো ও বাড়িতে এসেছিলো, ওর শরীরটা ভীষণ খারাপ ছিল, তাই ও কিন্তু গিয়েছিল, মাত্র দুদিন পর আবার বাড়ি ফিরলো। তো এদিকে দেখো এখনও রেডি হচ্ছে, কারণ কালকে থেকে ওর ডিউটি আছে, ও চলে যাবে। তারপর
বন্ধুরা সবাইকে টাইম টু টাইম খাওয়াতে খাওয়াতে না এখন কটা বাজে দেখো, 2:30-র উপর বেজে যাচ্ছে। তো আমার এখনও আজকে খাওয়া হয়নি। আজকে কি আমার রোজই একই রকম অবস্থা, বরের খাওয়া হয়ে গেছে, ছেলের হয়ে গেছে, রিমঝিম খেয়ে চলে গেছে, মানে সবার খাওয়া হয়ে গেছে। আর আমি জাস্ট স্নানটা সেরে দেখো আজকে একটু শ্যাম্পু করেছিলাম, তো স্নানটা সেরে সোজা চলে গেছি ছেলেকে আর্ট ক্লাসে দিতে, কারণ আজকে সানডে। তো সানডেতে তো জানোই ওর ক্লাস থাকে, তো ওকে দিতে গেলাম, কারণ ওর বাবা আজকে বাড়িতে প্রচুর লেবার আছে, ওদের সাথে কাজ করছে, যেটা আমি ব্লগে মানে দেখাইনি তোমাদেরকে। তো আর এখন ওকে দিয়ে এসে এখন ভাতটা খাবো। আর কি বলতো, একটা স্কিন কেয়ার করবো ভেবেছিলাম, অনেক দিন হয়েছে একটা ফেস মাস্ক এনেছি, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা লাগানোর মতো সময় আমার হচ্ছিল না। তো আজকে ভেবে রেখেছি ফাইনালি আজকে এটা লাগাবোই, কারণ আমাদের যে ছুটিটা দিয়েছিল, তোমাদেরকে আমি হয়তো ব্লগে বলিনি, আমাদের না শীতের ছুটি চলছে এখন। তো শীতের ছুটির আজকে তো এমনিও সানডে, তো কালকে লাস্ট ডে গেল, আজকে সানডের বন্ধ, কালকে থেকে কিন্তু পুরোপুরিভাবে স্কুল শুরু হয়ে যাবে। তো কালকে থেকে তো আরও টাইম পাবো না, কালকে থেকে আমি আরেকটা কাজে যুক্ত আছি, তো সেটা কি অবশ্যই নেক্সট ব্লগে তোমরা দেখবে। তো কালকে আরও সময় পাবো না, তাই আজকে ভাবলাম চলো এখন খেয়ে দিয়ে আগে পেট পুজো করে নিই, তারপর একটু স্কিনটাকে চকচকে করবো, ঠিক আছে। তো আজকে কি রান্না করেছিলাম, তোমরা আশা করি শেয়ার করেছি কিনা ঠিক মনে নেই। তো এখানে দেখো নিরামিষ তরকারি, আর এখানে হলো ডিমের ঝোল। এই যে ডিমের ঝোল আলু দিয়ে, যেটা শর্টকাট। আমার ঘরে যখন কোনো সবজি থাকবে না, ডিম কিন্তু আমার ঘরে অ্যাভেলেবেল, প্রচুর ডিম আছে, ঠিক আছে, তো ডিম আমি করে নিই। আর হলো বেগুন ভাজা। তো চলো এখন আমি আমার জন্য লাঞ্চটা বেড়ে নিই। এখানে দেখো বন্ধুরা বেগুন ভাজা, আজকে বেগুন ভাজাটা না একটু পুড়ে গেছে দেখো, তো বেগুন ভাজাটা পুড়ে গেছে, যাই হোক এখন পোড়াগুলোই আমার ভাগ্যে আছে। তো এখানে নিরামিষ তরকারি, এখানে ভাত, আর ভাত একটু বেশি করে নিয়ে নিয়েছি কারণ আমি আর বল্টু দুজনের জন্য ভাত এখানে নিয়ে নিয়েছি। আমি খাবো, তারপর বল্টুকে দেবো, আমার থেকে যেটা বেঁচে যাবে। তো দুজনের ভাত একসাথে নিয়ে নিয়েছি। তো চলো এখন খাবারটা কমপ্লিট করি। পর দেখো খেয়ে দিয়ে বসে গেলাম এই রাইস ওয়াটার ফেস মাস্কটা নিয়ে, কারণ এটা এনেছি অনেক দিন হয়ে গেছে, তো আজকে এটাকে অ্যাপ্লাই করবই করব। তো এখানে দেখো আমি ফেসটাকে ফেস ওয়াশ করে চলে এসেছি, আর এটাকে এবার আমি লাগিয়ে নিচ্ছি। তারপর তো কিছুক্ষণ মানে রিল্যাক্সভাবে থাকতে হবে।
তো ভাবলাম তাহলে এটা এখন লাগিয়ে নিই, তারপর ঘরের কাজগুলো সেরে নেবো, কারণ এটা লাগানোর পর তো বাইরে বেরোনোর মতো অবস্থায় থাকবো না, তখন না হয় ঘরের কাজগুলো সেরে নেব। তো এই যে দেখো আমি এখন এটা পুরোটা
ফেসে লাগিয়ে নিয়েছি, আর বাইরে এখন আর যাচ্ছি না, তো ঘরে যে টুকটাক কাজগুলো আছে সেগুলোই এখন সেরে নিচ্ছি। তারপরে এটা রিমুভ করতে করতেই এদিকে দেখো আবার হয়ে গেল সন্ধে প্রদীপের টাইম। তো এখানে আমি ঠাকুর ঘরে এসে সন্ধে প্রদীপটাও দিয়ে দিলাম। আর বন্ধুরা সন্ধেবেলা তারপর হলো গিয়ে চা খাবো, ছেলেকে পড়াবো, এসব কাজকর্ম। তো আজকে আর বেশি বড় করলাম না ব্লগটা, জাস্ট ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে।